স্টার থিয়েটারে চৈতন্যলীলার অভিনয় হচ্ছে। চৈতন্যের ভূমিকায় রয়েছেন বিনোদিনী দাসী। বঙ্গদেশের অসংখ্য ধর্মপিপাসু সে অভিনয় দর্শনে যেন উন্মাদ। একদিন এলেন পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। অভিনয় দেখলেন, মুগ্ধ হলেন, আশীর্বাদ করলেন, মা তোমার চৈতন্য হোক। এই বিনোদিনী দাসী একদিন ছিলেন ন্যাশনাল থিয়েটারের স্বত্বাধিকারী প্রতাপচাঁদ জহুরির আর জনৈক বিত্তশালী যুবক স্টার থিয়েটারের প্রতিষ্ঠাতা গুরমুখ রায়ের। জীবনে অনেক দেখেছেন তিনি, অনেক শিখেছেন। মা দিদিমার দুঃখ ভরা সংসারে কেটেছে পুটির ছেলেবেলা। দারিদ্র চরম অভাবের চেহারা দেখেছেন তিনি। ভিখারির জীবন যে কি দুঃসহ তার সঙ্গে প্রত্যক্ষ পরিচয় ঘটে বিনোদিনী দাসীর। সুদর্শন একটি বালকের সঙ্গে বিয়ে হয়েছিল, কিন্তু সে বালক একদিন হারিয়ে যায়। তার সঙ্গে আর কোনোদিন দেখা হয়নি বিনোদিনী দাসীর। পুটির বিনোদিনী হওয়ার পথে প্রথম শিক্ষক গঙ্গাবাইজি। নিঃসহায় অবস্থায় তিনি একদিন উঠেছিলেন তাদের বাড়ি। বিনোদিনীর মা স্নেহ এবং ভালোবাসায় তিনি তাদের পরম আত্মীয় হয়ে উঠেছিলেন। এই মহিলা ছিলেন সেকালের বিখ্যাত নর্তকী, গায়িকা এবং অভিনেত্রী। বিনোদিনী তার কাছে নাচ শিখতেন, শিখতেন গানও। গঙ্গাবাইজির বন্ধু পূর্ণবাবু পুটিকে নিয়ে গেলেন গ্রেট ন্যাশনাল থিয়েটারে। পুটি হলেন বিনোদিনী। অবাক হলেন বিনোদিনী, একেবারেই ছেলে মানুষ, যে পরিবেশে মানুষ হয়েছেন তার সঙ্গে এর কোনো মিল নেই, এ এক নতুন জগৎ। গঙ্গার ধারে রসিকচন্দ্র নিয়োগীর বাড়িতে হতো রিহার্সাল। ছেলে মানুষ বিনোদিনী ছুটোছুটি করতেন বাড়ির বারান্দায়, সবাই ভালোবাসতেন তাকে, স্নেহ করতেন। গিরিশচন্দ্র ঘোষ এখানে প্রথম দেখেন বিনোদিনীকে। অভিনয় শিক্ষার তার আগ্রহ, মেধা দেখে তিনি চমকে গিয়েছিলেন। প্রতিধ্বনি শুনেছিলেন ভবিষ্যতের, বিনোদিনী হবেন একদিন মঞ্চের প্রধানা অভিনেত্রী। বিনোদিনীর মাইনে ছিল দশ টাকা। শত্রু সংহার নাটকে দ্রৌপদীর পরিচারিকার ভূমিকায় অভিনয় দেখে ড্রেসার কার্তিক পাল মহাশয় সাদরে তাকে ডেকে বলেছিলেন, আয় পুটি আয়, বেশ হয়েছে। তখন বিনোদিনীর কি উৎসাহ, কি উদ্দীপনা। প্রতিদিন নিয়মিত অভিনয় শিখতে যান, প্রবল আগ্রহ তার। হেমলতা নাটকে রাজকন্যা হেমলতার ভূমিকায় অভিনয় করলেন, কিন্তু বয়স তখন বড় কম। কখনো সাজতে হয় যুবতী, কখনো বালিকা। হেমলতার ভূমিকায় অভিনয় করতে গিয়ে তার আনন্দের সীমা ছিল না। তিনি নিজেই বলেছেন, যদিও তখন আমি ছোট ছিলাম, তবুও মনের ভিতর কেমন একটা উৎসাহপূর্ণ মধুর ভাব ঘুরিয়া বেড়াইত। গ্রেট ন্যাশনাল থিয়েটারের সঙ্গে ঘুরে এলেন পশ্চিম থেকে। পঁচিশ টাকা মাইনে নিয়ে চলে গেলেন শরৎচন্দ্র ঘোষের বেঙ্গল থিয়েটারে। বিনোদিনীকে তিনি নিজের মেয়ের মতো ভালোবাসতেন। এখানে মৃণালিনীতে মনোরমার ভূমিকায় অভিনয় করলেন। সে অভিনয় স্বয়ং বঙ্কিমচন্দ্রকে পর্যন্ত বিস্মিত করেছিল। তারপর দুর্গেশ নন্দিনীর বিভিন্ন নারী চরিত্রে অভিনয় করেন। এক রাত্রিতে দুটি চরিত্রে অভিনয় করতেন সুচারু মুন্সিয়ানায়, আয়েশা এবং তিলোত্তমা। এই বেঙ্গল থিয়েটারের সঙ্গে গেছেন সাহেবগঞ্জ, কৃষ্ণনগর প্রভৃতি জায়গায়, আরও কত জায়গায়। প্রতি জায়গা থেকে ফিরেছেন অসংখ্য মানুষের স্তুতি নিয়ে।
কৃষ্ণনগরে অভিনয় করতে গিয়ে ঘোড়া থেকে পড়ে গিয়ে বিছানায় শুয়েছিলেন বেশ কিছুকাল। বিনোদিনীর যখন যৌবন আরম্ভ, অভিনয়ের স্বর্ণযুগের পদধ্বনি শোনা যাচ্ছে, তখন বেঙ্গল থিয়েটার ছেড়ে এলেন ন্যাশনাল থিয়েটারে। প্রতাপচাঁদের থিয়েটারে নতুন অধ্যায় শুরু হলো তার। বিনোদিনীর খ্যাতি বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে ঐশ্বর্য। এর মূলে ছিল গিরিশচন্দ্রের শিক্ষা। এ ঋণ কোনোদিন অস্বীকার করেননি বিনোদিনী দাসী। প্রতিটি চরিত্র বুঝিয়ে দিতেন গিরিশবাবু, শিখিয়ে দিতেন অভিনয়ের রীতি। দেশ বিদেশের গল্প শুনিয়ে তার মনের প্রশস্ততা বাড়াতেন। তাই পরবর্তীকালে বিনোদিনী লিখেছিলেন, গিরিশবাবু মহাশয়ের শিক্ষা ও নানারূপ সং উপদেশ শুনে আমি যখন স্টেজে অভিনয়ের জন্য দাঁড়াইতাম, তখন আমার মনে হইত না যে আমি অন্য কেহ। আমি যে চরিত্র লইয়াছি আমি যেন সেই চরিত্র। তারপর তৈরি হলো স্টার থিয়েটার। সে এক অন্য জগৎ, অন্য ইতিহাস। গুরমুখ রায়ের আশ্রয়ে তখন ছিলেন বিনোদিনী। নিজে মাথায় করে মাটি বয়ে নিয়ে যেতেন থিয়েটার বাড়ির জন্য। শোনা গিয়েছিল থিয়েটারের নাম হবে বিনোদিনী থিয়েটার, কিন্তু নাম হয়ে গেল স্টার থিয়েটার। আঘাত পেলেন প্রচণ্ড। এই আঘাত তিনি আগেও পেয়েছেন, সে ঘটনা আরও বেদনাদায়ক। বিনোদিনী তখন আছেন সেই বিত্তশালী যুবকের আশ্রয়ে। এই ধনী যুবক প্রথমে বিনোদিনীকে থিয়েটারে কাজ করতে দিতে রাজি ছিলেন না, কিন্তু এই থিয়েটার তো বিনোদিনীর প্রাণ, তাকে তিনি ভুলে যেতে পারেন না। এত প্রলোভন, এত ঐশ্বর্য, এত খ্যাতি সবই এসেছে সেখান থেকে। থিয়েটার নিয়মিত করে যেতে থাকলেন। হঠাৎ অসুস্থ হয়ে পনেরো দিনের ছুটি নিয়ে গেলেন কাশীধামে। সেখানে অসুখ বাড়ল, ফিরতে দেরি হলো। প্রতাপচাঁদ টাকা দিতে চাইলেন না। এই সময় এলো চরম আঘাত। সেই ধনী বন্ধু বিয়ে করলেন। সমস্ত আশা ভালোবাসা মুছে গেল একটি মুহূর্তে। কিন্তু মন বেঁধে ফেলেছেন বিনোদিনী, থিয়েটার করেই জীবন কাটাবেন। দেহ বিক্রি আর তিনি করবেন না, এ তার জীবনের পথ নয়। এই পথেই তাকে যেতে হলো। এর মূলে ছিল থিয়েটারের প্রতি অকৃত্রিম ভালোবাসা। বঙ্গদেশে একটি নতুন থিয়েটার হবে, এই থিয়েটার করে দেবেন গুরমুখ রায়। অবাঙালি ভদ্রলোক গুরমুখ রায়, কিন্তু শর্ত দিলেন তিনি বিনোদিনীকে চান। বন্ধুদের অনুরোধে বহু সাধ্য সাধনায় রাজি হলেন বিনোদিনী। যদি আবারও নিজের মতো করে একটা স্টেজ পান, প্রাণ ঢেলে অভিনয় করবেন। রাজি হয়ে গেলেন বিনোদিনী। সহজে মিটল না ব্যাপারটা। লড়াই বাঁধল দুদলে, ধনী যুবক আর গুরমুখ রায়ের দল দুদিকে, মাঝখানে বিনোদিনী। সম্ভ্রান্ত যুবকটি একদিন এসে আক্রমণ করল বিনোদিনীকে। খোলা তরবারির মতো কোনো আঘাত সেদিন লাগেনি বিনোদিনীর গায়ে, কিন্তু মন ভেঙে যায়। ফিরে গেল যুবক। তারপর তৈরি হলো স্টার। প্রথমে থিয়েটার থেকে দূরে সরিয়ে রাখবার চেষ্টা হয়েছিল বিনোদিনীকে, অবশ্য সে চেষ্টা সফল হয়নি। খেপে গিয়েছিলেন গুরমুখ রায়, যার জন্য এত পয়সায় থিয়েটার তৈরি, তাকেই কিনা বাদ। ইতিমধ্যে নিয়মিত অভিনয় শুরু হয়ে গেছে। দক্ষযজ্ঞ, ধ্রুবচরিত, নল দময়ন্তী অভিনীত হচ্ছে স্টারে। কিন্তু গুরমুখ রায় আর থিয়েটার চালাতে পারলেন না, বিক্রি করে দেবেন। শর্ত অর্ধেক স্বত্বাধিকারী থাকবেন বিনোদিনী দাসী। কিন্তু গিরিশচন্দ্রের অনুরোধে বিনোদিনীর মা এই শর্ত ছেড়ে দেন। এরপর থেকে বিনোদিনীর শরীর ভেঙে পড়ল। শরীর কোনোদিনই ভালো নয়।
এখন যেন একটু বেশি খারাপ। তারপর মনও উদ্ভ্রান্ত, নানান আঘাতে অস্থির, সুখ তার কপালে নেই। সমস্ত ইজ্জতের বিনিময়ে যে থিয়েটারকে তিনি ভালোবেসেছিলেন সেখান থেকে কেমন যেন দূরে সরে যাচ্ছেন। তাই একদিন ঠিক করলেন আর অভিনয় করবেন না। পরিশেষে নানা মনভঙ্গ দ্বারা থিয়েটারের কার্য করা দুরূহ হইয়া উঠিল। যাহারা একসঙ্গে কার্য করিবার কালীন সমসাময়িক স্নেহময় ভ্রাতা, বন্ধু, আত্মীয়, সখা, সঙ্গী হয়েছিলেন, তাহারা ধনবান উন্নতিশীল অধ্যক্ষ হইলেন। বোধহয় সেই কারণে অথবা আমারই অপরাধে দোষ হইতে লাগিল। কাজেই আমার থিয়েটার হইতে অবসর লইতে হইল। বিদায় নিলেন বিনোদিনী। থিয়েটার থেকে তার তিরোধান ঘটল চিরদিনের মতো। এই অভিনেত্রীর অভিনয় দেখে তৎকালীন ইংরেজি সাময়িক পত্র রিচ অ্যান্ড রাইট পত্রিকা তাকে flower of the native stage আখ্যা দিয়েছিল। এতক্ষণ আপনারা শুনলেন অভিনেত্রী বিনোদিনী দাসীর অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।